চলি ভাই বাড়তে কোনো তো একবার দামবুড়া নিয়েছিলাম, এই বাড়িতে দেখি এ বাড়িতে তো এবার আমার তারা তো বেচেই না দামবুড়া। গতবার বেচতাম আমার কাছে, এবার বেচতো। তোরি ভাই
হ্যাঁ কই
তোরে কোনে টিভি টাভিতে আনেন না, পথে আবু কেমন আবু কেমন দেবো না
হ্যাঁ বলে নাই আয় দে কাজ গুজালি তো মানুষের চিবি চাবি দেই বলে।
টিভিতে বলে থাকে। আপনার যে কয়টা পথ ঘুরাইলেন আমার তো দুইশো টাকার কাম হয়ে গেল গা।
হ্যাঁ ও আমার বাড়িতে এখন লাগবো না, মনে করছেন যে আপনার নিকে যদি জাম্বুরা পাইলে রাস্তা নিয়ে গেতাম।
আর দেখি যে দপ্প করলেন, আগে দেখ মধ্যে কিলো মিথ্যা মিথ্যে হলে আপনি দামবুড়া কিনুম আমি।
হ্যাঁ শুনেন জাম্বু, শুনেন আমার জাম্বুরা, জাম্বুরার এলো চোষার উপর দেয় রস চয়ে পড়ে।
আচ্ছা শুনতে আপনি কাতাল নুন
আহেন আহেন, এই যে জাম্বুরা গাছ দেখছেন তো, এই যে
কোনটা এই দামবুড়া গাছ, দামবুড়া কো এই দামবুড়া গাছ, দামবুড়া কো।
হ্যাঁ জাম্বু
আরে দুইটা গাছ তোড়ো গাছ, তারপরে
ছোট গাছ হলে কি জাম্বুরা দৌড় তাহলে এবার যাইকে দেখছা খাচ্ছুনি সব জাম্বুরা খাই আলাই দিছে।
তা একটাও দেখি না। আমি বউ কোনে ধান মাঝে তুলি করে নিয়ে গেল গা।
ওই কমলা করে,
এ তো
ওই কমলা, কমলা রে, হাই রে দেখছা শালে ব্যাগ জাম্বুরা খাইয়া ফুরে আলাই দিছে।
কিসে এত ডাকতেছো কে?
ওই জাম্বুরা গাছের জাম্বুরা গো
কাছে যাবো কো কাছে যাবো পাঁচটা আমার মারে পাঠাইছে, আসলো খাইতে মন চাইছিল খাইয়া লইছে।
পাঁচটা তোমার মাইরে পাঠাইছে, আমার যেডি আছে তুমি খাইয়া দিছা, তোমার এলমের মধ্যে দিছাও।
এটা গেলা আকল দেখি পাত্তা পাত্তা দামুরা মারে দিতে আর দেড় আতাল গাইল দিতে
হ্যাঁ এটাই আমার বউ। আর রাক্ষস মানে হ্যাঁ
তা খাওয়া জিনিস খাবো না কি করবো?
কবে জানি তাসি আপনি তামি রেখে এল দিন আপনি আপনি বউ না
আবার হ্যাঁ কারে চাষি কইন বউ এর কি চাষি না দেখা যায়।
রোজ রাগে তোড়ে করতে আমার তো রাগ উঠে গেছে। শোনেন যে পাতাম না হ্যাঁ হ্যাঁ গুলাইতেন আমার রাগ উঠে গেছে গা। আয়া দামুরা পাই না আমার মাথা মাথা আগুন ধরে গেছে জানেন।
আপনি জানেন না ভাই, আপনার যে হান্ডু রাগ উঠছে, আপনার চেয়ে বেশি রাগ আমার শরীর আইছে জানেন।
হ্যাঁ
আমি চিন্তা ভাবনা করছি জাম্বুরাটি বেচে আমি একটা ব্যবসা করবো। আর খাচ্ছুনি তুই জাম্বুরা ব্যাগ তোর মাইরে দিছা পাঁচটা, আবার তুই খাই যা গাছের ব্যাগটি।
শোনেন আটা খালি বেকানি তকাইতেছি ওই মান্নানাতে ওর বাড়িতে ধূপ পাড়ি দিল না।
কোন হ্যাঁ কে
আর বলে আর বছর পেয়ারা কিনছিলাম, পেয়ারা ধরে নাই আমার দুধ।
ও
আবার আদু আছে না, আদুল বউ আমার মারতে তো যায়।
হ্যাঁ ও মান্নান ভাই মানে সেদিনকে আমার কইলো যে আমার গাছের পেয়ারা বেচছিলাম এক বানরের কাছে, ওই শালাই আমার কাছে কি করে গেছে, গাছে একটা ফল পর্যন্ত হয় না।
আমরা তো টেস্ট করাইতাম, এবার যদি তাম্বুরা থাকতো পায়রা নিলে এবার দেখতেন তো আগামীতে কি তাহলে ধরে।
হ্যাঁ আরে আপনার কাছে আমার জাম্বুরা বেচা ঠেকা নাই পাকেন, আপনি কিরম লোক গাছের জাম্বুরা পাইলে নিয়ে গেলে জাম্বুরাই আপ আগামীতে আর আবো না। আপনি পাকেন আমার বাড়িতে যান।
আরে পারলাম না তাই তো আর আপনার তাম্বুরা নাই।
আপনি যে আমার গাছ তোলাইছেন তাই তো আমার গাছ নষ্ট হয়েছে।
যান যান
আবার তোর কথা কর না তো
ডান ডান বিড়ি তোমার গুতা গেলে এত তা তো লজ্জা হইলো না।
যান।
যান
দেখ দেখ
কোনে বিয়া করতে হও?
আমি বিয়ে করছি হুগলা বাগুনটাল।
হুকদা বাগুন আল্লাহর কাজ করতাম
হ্যাঁ
দেখ
দিনে মাসে
তোর জাম্বুরা না আজকে বাড়তে ঘরে নিয়ে তোর জাম্বুরা জন্মের জাম্বুরা খাওয়া মুনু
তো আমার একটা আজ যে ধুলা করবেন দামুরা দুলে নিয়ে গেলাম গোল পাইরা
বাইরেন না।
নাকি চলি ভাই বাড়তে কোনো তো একবার দামুরা নিয়েছিলাম, এই বাড়তে দেখি এ বাড়তে তো এবার আমার তারা তো বেচেই না দামুরা, গতবার বেচতাম আমার কাছে, এবার বেচতো। তোরি ভাই, তোরি ভাই, ও তোরি ভাই, ও ভাবি কি বাতেন এই বেগুন গেছে তো নেন দামুরা কিনুম তো বাইরে।
কেন গো? ভালো আছি। বাড়তে
এ
এই যে কোনে গেলা?
ভাবি
আহছ না না?
কেরা
এই যে না হো।
কেরা বাহ, কি হয়েছে?
এই যে না হো, বাইরে হো।
এই যে তোরি ভাই, তোরি ভাই আপনি তোনেন, আপনি আপনারা আপনারা আমি তোনের আগে কথাটা কই নয়, আপনারা আমি ভালোবাসি, আপনারা গতবার আমি কম দিই নাই, এবার যে আমার না জানে আপনি দামুরা কোনো বেচলেন, এটা একটা কাম করতেন ভাবি।
হ্যাঁ রাখ তোর ফোন এখনই। হ্যাঁ তোরাই তো খুঁজতাছি আমি, আমি জাম্বুরা বেচছি, তোর কাছে জাম্বুরা বেচছে, আমার এই গাছটা জানি কি হয়ে গেছে গা, একটা জাম্বুরা হয় নাই।
তা হ্যাঁ কি কি কয় দামুরা নাই, দামুরা বোনা কে?
তোর তো এবার ছাড়বো না আমি, তোর জরিমানা দিয়ে লাগবো। ওই তুই কি ভাই কুরাইশা, তুই জাম্বুরা নিয়ে গেলি আর আমার কাছে জাম্বুরা হয় না, একটা জাম্বুরা হয় না এবার।
এই যে হুনা, এ কুরাসে না কুরাসে না, এ একটা মন্ত্র জানে, যার বাড়ি থেকে জিনিসপাতি নাই তার কাছে থেকে মুখ একটা ফল হয় না।
হেই তারপর যদি আমি বন্ধ করে দিই আবার আগামীতে কিনা কিনবো কি কি ব্যক্ত করে কাম?
আমি তো জানি না, ওই জয়বারার ওই যে আবেদ কাকা আছে না, সেই আবেদ কাকার কাছ থেকে বলে তুই বলে পেয়ারা নিছিলি, হেও কাছে বলে পেয়ারা হয় না।
হ্যাঁ ভাই আবেদের কথা আপনি বিশ্বাস করেন?
হ্যাঁ
হ্যাঁ ও ও একদিন আমাকে টাকা আলো চাইছাল দেই নাই দেখে আমার নামে দুর্নাম করতে তোলেন আমাকে বপলা নাতে আমার কি আই
দুর্নাম করছে, তোর এবার ছাড়বো না। ওই তোর বউ বলান হুদ্দাই না সাবাইন দে থমু, এ জরিমানা দিয়ে লাগবো।
দেন আমার বান্ধব কি আপনারা?
হ্যাঁ ধরো হ্যাঁ ধরো,
হ্যাঁ
এই যে ধরছি,
বান্ধব কে গাছে বলা নাই এটা আমি জানি।
বান্ধ বান্ধ।
যে তুই এ কাছে ফল না বয় তুই তোর ছাড়বই না।
হ্যাঁ কোন কি আমার আগা মতো নাই, আমার ববলার নাই,
তোরে না
আপনি এ নেই একবার নে নেই মুতবেন।
ইনে তিন আমার ছুড়ে তো তাহলে মহিলা মত আমার মহিলা মতো কামড়ায়
এই বান্ধ, যে পর্যন্ত আমার এই জাম্বুরা গাছে যে পর্যন্ত ফল না হয় পর্যন্ত আমরা ছাড়বো না।
তার মনে ফল বলে আল বছর আমি
এই আর বছর তুই এই বাড়িতে থাকবি, কি করছে গাছের মধ্যে, তোর ছাড়ন নাই।
তাদেন তাদেন তাদেন
ছাড় দিমু, ছাড় তো দিমু, বান্ধ না তুমি?
হ্যাঁ আচ্ছা টাকা,
দাঁড়া
হ্যাঁ বান্ধ।
আচ্ছা টাকা,
পাগলে দেখালে যে বাইতে হয়তো হতে এই ভাবি তারান না
হ্যাঁ পাগলার নাগা,
কি
তারান না তারাই দিবার কোন?
সারামু সারামু আজ পাও বন্ধু।
হ্যাঁ এই দরি ভাই আপনারা মনে করছিলাম যে আপনি ভালো মানুষ, এটা করলে ভালো হইলো না।
আমি ভালো না খারাপ তোরে এখন দেখাইতাছি। তুই খারাপ, তুই কি জরিমানা দিবি নাকি?
জরিমানা গাতে বলাই নাই, এটা আমি জরিমানা তুমি কে?
আমার কাছে ফল আইলো না কে?
সেটা আল্লাহ কাছে কোন কোনদিন আপনি পাপ করছিলেন, এই পাপের ছাড়তি এটা পাইলেন।
আল্লাহর কাছে ওই আর আগে তো এরকম নাই। দেখছা দেখছা কই কি?
কি আমার জামাই পাপ করছিল?
হ্যাঁ,
এই বেটা আমার জামাই পাপ করছিল না?
ও লবুত্তি রে তোরি ভাই এটা কথা কই, আপনার বইয়ের জন্য বলতে না,
কি এই বেটা আমার জন্য ফলো না? হ্যাঁ এই যে এই যে বেটা
তুমি যে তাহলে যে তাহলে তুমি ফার ফার করে ওঠো, ফল ধরবা নইলে হেন হাওয়াই এটুকু ফুল আহে আর তার নাকি ফার ফার করে মাছের নাকি আর ফুল ধরে পড়ে থাকা,
বেটা রে মনে এটা তো হ্যাঁ।
হাই হাই, তুই আমার ফোন নাম্বার কথা কইস কে?
ঠিক আছে?
হ্যাঁ,
এটা আমার দোষ নাকি?
তোর দোষ নাকি? রাস্তার দেখাইতেছে
এই যে এই যে দেখেন, এই যে ভাবি শোনেন, ওরে বাবা।
তোরে তোরে।